প্রথম আলোর যে আপনার লিড নিউজ সেটা হচ্ছে sports পাতার ড্রয়ের সুবাসে স্বস্তির হাওয়া বাংলাদেশ দলে। আরেকটি হচ্ছে নিউজ হচ্ছে ক্রীড়া ফেডারেশনের নতুন নেতার খোঁজে। এটি একটি সিরিজ রিপোর্টের প্রথম পর্বটি, এটা মাসুদ আলম লিখেছেন। আমরা এখন চলে যাব কালের কণ্ঠের দিকে। কালের কণ্ঠে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে সাকিবের জন্য যে পথ খোলা, আজও বৃষ্টির সংখ্যা আছে। যদিও বৃষ্টির সংখ্যা কেটে এখন পিচ কাভার উঠিয়ে ফেলেছে, খেলা হয়তো শুরু হয়ে যাবে দ্রুত।
হুম হুম হুম
তো সমকালের প্রধান শিরোনাম হচ্ছে খেলাধুলার পাতার শূন্যতা পূরণে বিকল্প নেই। আরেকটি নিউজ, আর দুটি নিউজ হয়েছে, আর সেটি হলো টাইগার রবিকে দেশে ফেরত পাঠানো হচ্ছে, আর একটা হলো স্পন্সর সাপোর্টারদের বিদেশ সফর।
হুম, ভালো হেডিং করছে, খুব ভালো হেডিং করছে,
মানে হেডটা চমৎকার হেড করেছে। দুটি নিউজই লিখেছে আমাদের সেকান্দার আলী, প্রিয় সেকান্দার আলী।
খুব ভালো হেডিং হয়েছে।
এবার আমরা চলে যাচ্ছি মানব জমিনের দিকে।
মানে
মানব জমিনে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে বৃষ্টির পেতে দ্বিতীয় দিন আজ কি হবে। আরেকটি হচ্ছে টাইগার রবিকে ফেরত পাঠাচ্ছে ভারত। এখানে কিন্তু একটা সাবহেড আছে, সেটা হলো স্টেডিয়ামের ভেতরে অনুমোদনহীন ব্র্যান্ড প্রচার।
ওকে।
এবার আমরা চলে যাব আজকের পত্রিকায়। আজকের পত্রিকায় খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে উইকেট নিয়ে বাড়ছে চিন্তা। আরেকটি হচ্ছে একটি বিশেষ রিপোর্ট হয়েছে, সেটি হলো বাদ পড়ছেন 3 ডজন সংগঠক। এটা হচ্ছে আপনি যে সমস্ত সংগঠকরা ক্রীড়া ফেডারেশনের দীর্ঘদিন ধরে
হুম হুম হুম।
সাধারণ সম্পাদক পদে আছেন তাদের নিয়ে নিউজটি করা। আরেকটি, এবার চলে যাচ্ছে আমরা দেশ রূপান্তরের দিকে। দেশ রূপান্তরে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ব্যাটিং প্রতিভার এত আকাল।
সামিউল লিখেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, সামিউল লিখেছে। সামিউল তো আমাদের এই টক শোর প্রিয় মুখ।
হুম
আচ্ছা, এখন আমরা এই ছিল আমাদের হাতে যে বিভিন্ন পত্রপত্রিকা, সেই পত্রপত্রিকার রিপোর্টের শিরোনাম। এখন আমরা মূল আলোচনায় চলে যাই। আপনি দেখছেন যে বৃষ্টির পেটে কিন্তু প্রায় 2 দিন চলেই গেছে, এখন থার্ড ডে চলবে।
হুম হুম
প্রথম দিনে আমরা মাত্র 35 ওভার খেলতে পেরেছি, ব্যাটিং করতে পেরেছি। এখন এই টেস্টটা কি বাঁচানোর সম্ভব আছে কিনা, কারণ আপনি কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে সর্বশেষ রিপোর্ট যে পিচ কাভারটি খুলে ফেলা হয়েছে।
হুম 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 হুম। সম্ভাবনা একটু আছে অবশ্যই, বাট এই 3 দিনও অনেকে ভাবছে যে আমি দেখলাম যে মানে ড্রয়ের সুবাতাস পাচ্ছে, আমি এটা এগ্রি করি না।
বাংলাদেশের এখনো অনেক বড় থ্রেট ইন্ডিয়া। ইন্ডিয়া 3 দিনই এনাফ ইন্ডিয়ার জন্য বাংলাদেশকে হারানো। সো এখান থেকে আমাদের ওই টাফ ক্রিকেট খেলতেই হবে, কোনো চান্স নাই যে 2 দিন চলে গিয়েছে আমরা মাঠে গেলেই মনে হয় ম্যাচ ড্র হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। আমাদের ব্যাটিং ভালনারেবল, আমরা একদিন পুরো ব্যাট করতে পারি না। ওদের যে বোলিং অ্যাটাক, ওরা চাইলে বাংলাদেশের 20 উইকেট কিন্তু 1.5 দিনে নিয়ে নিতে পারবে। সো আমাদের এইটা মাথায় রাখতে হবে সবসময় যে, আর পিচ কিন্তু 2 দিন যেহেতু কাভারে ঢাকা, বৃষ্টির একটা ড্যাম্পনেস থাকবে, ময়েশ্চার থাকবে, তো ফাস্ট বোলাররা কিন্তু অ্যাসিস্ট্যান্স পাবে। আজকে যদি বাংলাদেশ নামে আউটফিল্ডও স্লো থাকবে, রাইট।
আউটফিল্ডার স্লো নিশ্চয় হবে, কারণ আপনি ঘাস তো কাটতে পারে নাই।
প্লাস ওদের কানপুরের কিন্তু পুরো আউটফিল্ডটা দেখবেন যে শামীম ভাই কাভার দিয়ে ঢাকা, কারণ ওদের ড্রেনেজ সিস্টেম ভালো না। এই কারণে কিন্তু বলও দ্রুত গতিতে যাবে না, সো শটের ওই ভ্যালু ফর শট ওইটা পাবে না। সো এদিক থেকে বাংলাদেশের ব্যাটিংটা আমি চাই একটু ইমপ্রুভমেন্ট দেখতে গত ম্যাচ থেকে। আমাদের গত ম্যাচে কিন্তু ব্যাটিংটাই ভুগিয়েছে আমাদের, ইনফ্যাক্ট পাকিস্তানেও কিন্তু আমাদের ব্যাটিংটা ইনকনসিস্টেন্ট। সো ওই জায়গাটা থেকে আমাদের যে দুজন ব্যাটার ক্রিজে আছে তাদের দায়িত্ব হবে যে বড় ইনিংস খেলা, অ্যাটলিস্ট প্রথম ইনিংসে একটা ইম্প্যাক্ট মেক করা শামীম ভাই। আদারওয়াইজ আমরা সেকেন্ড ইনিংসের কথা বলি, প্রথম ইনিংসে যদি ডিজাস্টার হয়ে যায় ওই টেস্ট ম্যাচ জেতার চান্সেস অনেকাংশে কমে যায়। আমাদেরকে অ্যাটলিস্ট যদি সার্ভাইভ করতে হয়, এই টেস্ট ম্যাচটা যদি ড্র করতে হয়, আমাদের অ্যাটলিস্ট 3টা সেশন না হলেও 2টা 2.5টা সেশন ব্যাট করতে হবে প্রথম ইনিংসে। আদারওয়াইজ প্রথম ইনিংসে যদি আমরা শর্ট অল্প রানে আউট হয়ে যাই, ইন্ডিয়া খুব দ্রুত রান করে আবার ছেড়ে দিবে, তারপরে তারা লাস্ট ডেতে টার্গেট চেস করবে। সো এদিক থেকে কিন্তু এখনো ট্রিকি।
ওরা তো এমন হতে পারে যে আপনি ধরেন স্ট্রাইক রোটেটটা বেশি করবে, স্ট্রাইক রেটটাকে বাড়ানোর জন্য।
হ্যাঁ, ওরা ওয়ান ডে স্টাইলে খেলবে এখন। ওদের জন্য এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ তো হ্যাপি হবে ড্র হলে 4 পয়েন্ট পেয়ে গেল, খুবই ভালো বাংলাদেশের জন্য, কিন্তু ইন্ডিয়ার জন্য কিন্তু অনেক বড় লস। তারা বাংলাদেশের তো 2টা টেস্ট ম্যাচে জয় ধরেই আগাচ্ছে, আর তাদের শুধু জয় না, তাদের নিজেদেরও একটু ইমপ্রুভমেন্টের ব্যাপার আছে, নিজের হোমে খেলা, সামনে অনেক বড় সিজন শুরু হচ্ছে তাদের, তো তারা খুব সিরিয়াস। কিন্তু আমাদের জন্য আরো বেশি হবে যে জয় হার এগুলোর দিকে না দেখে আমাদের প্রোগ্রেসটা কিরকম হচ্ছে এটা দেখা দরকার। ভারতের সাথে আমরা এক্সপেক্ট করবো না যে আমরা জিতবো, কিন্তু আমাদের ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা যাতে গত টেস্ট থেকে এই টেস্টে ভালো হয়, সামনের টেস্টে যাতে আরেকটু ভালো হয়, তাহলে আমরা কনসিস্টেন্ট হবো। আদারওয়াইজ ওই একটা ভালো খেলবো একটা খারাপ খেলবো, এভাবে লাভ হবে না। আমি চাই যে খেলাটা 3 দিন গড়াক, রেজাল্ট যাই হোক বাংলাদেশ ভালো একটা প্রোগ্রেস দেখাক।
না মাজার একটা অতীত তো চলে আসে, সেটা হচ্ছে আপনার এর আগে বাংলাদেশ যে দুটি টেস্ট ড্র করেছে আপনার চট্টগ্রামে, এবং দুটোই কিন্তু ক্যারেক্টার ছিল কিন্তু বৃষ্টি, তাই না?
হুম হুম বৃষ্টি মোটামুটি, হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ।
কিন্তু আরেকটি সংখ্যাও তো আছে, আপনি নিশ্চয়ই নিজেও কভার করেছেন, সেটা হলো চট্টগ্রামে আমরা কিন্তু 2.5 দিন বৃষ্টিতে কেটে যাওয়ার পরও কিন্তু আফগানিস্তানের কাছে আমরা হেরে গেছিলাম।
আমরা পাকিস্তানেরটা শামীম ভাই মিরপুরে 1.5 দিনের মতো খেলা হয়েছে, জাস্ট 1.5 দিনে কিন্তু আমরা হেরে গেছি। সো আমাদের ওই টেস্ট ক্রিকেটের মেন্টালিটিটা বুঝতে হবে। টেস্ট ক্রিকেট কিন্তু শুধু রানের খেলা না বা উইকেটের খেলা না, কিন্তু সময় ক্ষেপণ করার খেলা টেস্ট ক্রিকেট।
এইখানেই টেস্টটা হয়, test of character, test of temperament যেটা বলে আর কি। আমাদের ব্যাটারদের এখন এটা দেখানোর সময় এসেছে। বোলারদের নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছি, বোলাররা অনেক ইমপ্রুভমেন্ট করেছে, বাট আমাদের ব্যাটারদের 100-150 বল খেলার অ্যাবিলিটি থাকতে হবে, একটা বড় লম্বা পার্টনারশিপ করতে হবে, একটা বড় 100 করতে হবে। 50-এ যদি স্যাটিসফাই হয়ে যায় তাহলে সমস্যা। ওই জায়গাগুলোয় আমাদের কাজ করতে হবে। ছোট ছোট ইমপ্রুভমেন্ট গিয়ে হয়তো 3-4-5 বছর পর গিয়ে আমরা একটা সামগ্রিকভাবে রেজাল্ট পাবো। আমরা শর্ট টার্ম গ্লোরিতে না যাই, সময় নেই, মাথা নিচা করে ক্রিকেট খেলি। আমাদের সাথে ইন্ডিয়ার ডিফারেন্স কিন্তু অনেক, আমরা র্যাঙ্কিং এ 9, ওরা র্যাঙ্কিং এ 1। সো ওই জিনিসটা বোঝার চেষ্টা করা যে ভারত কেন 1 নম্বরে, তাদের কোন জায়গাটায় তারা 1 নম্বরে আছে। শুধু স্কিল নিয়ে আমরা বলি 19-20, কিন্তু স্কিল ওয়ার্ল্ড ওয়াইড সবারই, কিন্তু মেন্টালিটি, খেলা, ক্রিকেট গেম অ্যাওয়ারনেস, এই জিনিসগুলো আমাদের ধরতে হবে। এটা আমার মনে হয় যে ইন্ডিয়ার কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে। এই 3 দিন আছে, আমাদের 2 দিন খেলা সে চলে গেছে, এর মানে খুশিতে আমরা ড্র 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 খেলতে থাকবো, এটা হবে না কিন্তু এভাবে। It's not gonna be easy. দেখবেন আজকে বাংলাদেশ যদি ব্যাটিং এ নামে অনেক ডিফিকাল্টি ফেস করবে, আর আজকে যদি বাংলাদেশ 2টা সেশন ব্যাট করে, আমি বলবো যে তখন গিয়ে ভাবা যেতে পারে যে বাংলাদেশ টেস্টটা ড্র করবে কিনা।
মাঝার একটা ব্যাপার তো আসছে, আপনি ইন্ডিয়ার মাটিতে কিন্তু মমিনুলের টেস্ট ব্যাটিংটা ভালো ছিল না, আপনি পরিসংখ্যানই বলছে ভালো করতে পারেনি, কিন্তু এই ইনিংসটা কিন্তু আমরা যেটুক হয়েছে খেলা, আমি ডে ওয়ানে আমরা কিন্তু দেখেছি যে মমিনুল বেশ স্বচ্ছন্দে ব্যাট করেছে, যেটুক সময় ব্যাট করেছে বেশ কিছু ক্রিকেটিং ভালো ভালো শট আছে।
হুম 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 রাইট। হুম হুম
এখন মমিনুলকে ঘিরে আপনি কি আশা করছেন? একটু ফর্মে ফেরা তো তার খুবই জরুরি ছিল।
হ্যাঁ, মমিনুলের কিন্তু পাকিস্তান সিরিজ থেকে একটা 50 ছিল পাকিস্তান সিরিজে, এছাড়া কিন্তু তিনি খুব আর্লি আউট হয়ে যাচ্ছিলেন, উইকেটে বেশিক্ষণ সেট হতে পারছিলেন না, তার একটা ইস্যু হচ্ছিল, বলের লাইন মিস করছিলেন। প্রথম টেস্টেও 2টা ইনিংসেই দেখেছি, কিন্তু এই ইনিংসে সবচেয়ে ভালো কাজটা হয়েছে যে তিনি ওই ফেজটা পার করতে পেরেছেন। শুরুতে কিন্তু তিনি স্ট্রাগল করেছেন এই ইনিংসেও, নেমে কিন্তু কিছু বল বিট হয়েছেন, শট খেলতে গিয়ে মিস হয়েছে, বাট তার ওই যে বড় রানের দিকে যাওয়ার জন্য যে স্টার্টটা দরকার, ওই স্টার্টটা পেয়ে গিয়েছেন। আরেকটা হচ্ছে তার ব্যাটিং অর্ডার কিন্তু 3-এ খেলানো হয়েছে তাকে, রিসেন্টলি 4-এ ব্যাটিং করতেন, প্রথম দিকে ক্যারিয়ারে 3-এ ব্যাট করেছেন, তো তাকে সেই স্বাচ্ছন্দ্য বোধের একটা জায়গায় তাকে আবার ফেরত দেওয়া হয়েছে যাতে তিনি রিল্যাক্সলি তার ক্রিকেটটা খেলতে পারেন। এবং আমার মনে হচ্ছে যে মমিনুল আমাদের টিমের সবচেয়ে ক্রুশাল প্লেয়ার। আমাদের টেস্ট ক্রিকেটে যদি দেখি তার অবদান কিন্তু ভোলার না, তার অবদান বলার মতো অনেক কিছু কিন্তু তিনি করেছেন বাংলাদেশে, দুর্দান্ত ছিল।
শুরুটা তো দুর্দান্ত ছিল, তাই না?
সো তার ওই আমাদের যে আর্লি উইকেটগুলো পড়ছে ব্যাটিং কলাপসে, মমিনুলের রানে ফেরাটা অনেক জরুরি। আমরা যেটা এর আগেও দেখেছি যে আমরা খুব অল্প রানে, 26 রানে 6টা ছিল পাকিস্তানে, ইন্ডিয়ার সাথে 90 for 5 ছিল। সো দেখেন কালকে গতদিন কিন্তু মমিনুল ধরতে পেরেছে দেখে উইকেটের ওই কলাপসটা হয় নাই। আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে যে টপ 4 টপ 5 এর মধ্যে থেকে দুইজনকে বড় রান করা খুব জরুরি। সো মমিনুলের ওই স্ট্রাগল পিরিয়ডটা পার হয়েছে, এখন এটা যাতে কনভার্ট করেন তিনি। 40 50 60 করে যদি আউট হয়ে যায় টেস্ট ক্রিকেট, এটা আরো বড় ক্রাইম শামীম ভাই। আপনাকে বড় করতে হবে, ইনিংসটা লম্বা করতে হবে। আর কনফিডেন্সটা দরকার ছিল মমিনুলের, আমাদের ফর্মার ক্যাপ্টেন, তিনি আমাদের one of the best batter, তো তিনি ভালো করতে পারলে আমাদের জন্য ভালো। এই টেস্টের আগে আমি বলছিলাম যে তার হয়তো যদি এই টেস্টটা মানে বাদও পড়ে যায় দল থেকে, তাও আমি অবাক হব না, কারণ তার পারফরমেন্স কিন্তু ওরকমই ছিল। সো সেই প্রেশারটা অ্যাবজর্ব করতে পারছেন, ভালো লাগছে। আর একটু লম্বা করলে খুশি হব।
মাজার, উনি তো আর অন্য কোনো ফরম্যাটই খেলেন না, ওনাকে তো অপেক্ষা থাকতে হয় কবে টেস্ট খেলবে বাংলাদেশ, সেই টেস্টে উনি খেলবেন এবং পারফর্ম করবেন।
হ্যাঁ, রাইট, রাইট।
সুতরাং এটাই তো একটা চিন্তা ভাবনার মধ্যে থাকে।
এইটা কিন্তু আরো ডিফিকাল্ট শামীম ভাই, যে ছেলেটা কোনো ফরম্যাট খেলে না, শুধু একটা ফরম্যাটই খেলে সারা বছর, এটার জন্য ওয়েট করে, তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে নিজের উপর অনেক বেশি প্রেশার নিয়ে নিতে পারে একটা প্লেয়ার, যে আমাকে ভালো করতেই হবে, আমাকে ভালো করতেই হবে, কারণ তার আর অন্য অন্য জায়গায় পারফরমেন্স দেখানোর অপশন নাই। এটাও আমাকে তাদেরকে বোর্ডকে বুঝতে হবে, সিলেক্টরকে বুঝতে হবে যে এই ছেলেটাকে রিল্যাক্স, মেন্টালি রিল্যাক্স ভাবে কিভাবে খেলানো যায়। আমরা তো মমিনুলকে নিয়ে এখন আর টিঙ্কারিং করব না, বা মমিনুলকে নিয়ে দলে বাদ দিব নিব এরকম না, তাকে আমাদের একটা স্টেবিলিটি দিতে হবে। যেমন মুশফিক, যেমন সাকিব, তেমনই কিন্তু আমাদের মমিনুলও, তাকেও আমাদের ওইভাবেই ট্রিট করতে হবে। আদারওয়াইজ ধরবো, খেলাবো, ছুঁড়ে ফেলে দিব, এই অ্যাটিটিউডটা কমাতে হবে আমাদের দলে। আমি ইনফ্যাক্ট এটা ইয়াংস্টারদের জন্য বলবো, জাকির, সাদমান, তাদেরকে যদি সুযোগ দেন তাহলে একটু লম্বা সময়ের জন্য সুযোগ দেন, তাদের উপর ভরসা রাখেন। অনেকেই বলছে যে ওপেনারদের বাদ দেওয়া উচিত ছিল, এই ছিল না, এই ছেলেগুলো না খেললে শিখবে না শামীম ভাই, আর একটু সময় লাগবে, but they will gradually learn.
মাজার, এখন আরেকটা প্রসঙ্গ আসে, সেটা হচ্ছে আপনি যদি সাকিব দেশে ফিরতে না পারে, সাকিব তো চাচ্ছিলেন যে আপনি দেশে ফিরে সাউথ আফ্রিকার বিরুদ্ধে সিরিজ খেলে তারপরে টেস্ট থেকে অবসর নেওয়া, কিন্তু সেই সুযোগ হয়তো নাও আসতে পারে, কানপুরই হতে পারে তার ক্যারিয়ারের শেষ টেস্ট।
হ্যাঁ, রাইট,
এখন কানপুরে তো নিশ্চয়ই আপনি শুধু না, সকল ভক্তরাও আশা করবে যে উনি যেন ব্যাটিং এর সুযোগ পান, উনি যেন বোলিং এর সুযোগ পান, ওনাকে যেন নিজে কিছু স্মরণীয় কিছু করে রেখে যেতে পারেন এবং টিমও যেন ওনার জন্য স্মরণীয় কিছু দিয়ে যেতে পারেন।
রাইট,
আপনি এখন কতটা প্রত্যাশা করছেন সাকিবের এই মানে ব্যাটিং এবং বোলিং নিয়ে এই কানপুর টেস্টকে?
ব্যাটিংটা নিয়ে আমি একটু আশাবাদী, কারণ গত টেস্টে উনি খুব হার্ডওয়ার্ক করেছেন। হয়তো রান বেশি করতে পারেননি, হয়তো তার অ্যাডজাস্টমেন্ট করতে হয়েছে, মুখে একটা দড়ি নিয়ে টেনে টেনে ব্যাট করেছেন, বাট তার চেষ্টাটা ছিল, এটা ভালো লেগেছে। আর যেহেতু কল করেই ফেলেছেন যে তার ইন্টারন্যাশনাল ক্রিকেটের সমাপ্তির ঘোষণা দিয়েছেন, টেস্ট ক্রিকেট থেকে, টি-20 থেকে অলরেডি রিটায়ার্ড, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার পর ওয়ানডে থেকেও রিটায়ার্ড, সো একটা ভালো সেন্ড অফ হলে ভালো হয়। সাকিব আল হাসান গত 1-1.5 বছরে তার পারফরমেন্স হয়তো গ্রাফটা নিচে, কিন্তু তার এত বছরের ক্যারিয়ারে যা প্রাপ্তি, এই 1-1.5 বছরে সেটা ম্লান হবে না। আমি আশা করব সাকিব তার লাস্ট টেস্ট ম্যাচে ভালো পারফর্ম করে শেষ করবে, বাট যদি নাও পারে তারপরও আমি তার জন্য একটা হ্যাটস অফ দিব, আমি তাকে একটা মানে রেসপেক্ট দিয়ে জানাবো যে না, তিনি বাংলাদেশ ক্রিকেটের জন্য যা করেছেন অনেক, বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় চ্যালেঞ্জও ওয়েট করছে, অনেক বড় ভ্যাকিউম দিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটকে।
তিনি যখন খেলতেন তখন বাংলাদেশে একটা এক্সট্রা বোলার বা এক্সট্রা ব্যাটার খেলানো যায়। সো তিনি যখন না থাকবেন তখন আমাদের কম্বিনেশনটা কেমন হবে এটা দেখার ব্যাপার থাকবে। তার বোলিংটার দিকেও তাকিয়ে থাকবো আমি, কারণ গত ম্যাচে কিন্তু আঙ্গুলের ইস্যুর কারণে খুব বেশি বলও করতে পারেননি, ইম্প্যাক্টও ফেলতে পারেননি। এই টেস্ট ম্যাচে কিন্তু স্পিনারদের একটা বড় রোল হবে শামীম ভাই, যেহেতু ইন্ডিয়া লাস্টে ব্যাট করবে। সো বাংলাদেশে কিন্তু একটা অপরচুনিটি থাকবে, যেমন জাদেজা আশ্বিনের একটা বড় রোল থাকবে, আমাদের সাকিব আল হাসানেরও অনেক বড় একটা অপরচুনিটি থাকবে। বাট যেহেতু এখন ব্যাটিং করছি, আমি চাবো একটা জীবনে তো অনেকবারই 50 করেছেন, 5 উইকেট নিয়েছেন, 100 করেছেন, 5 উইকেট নিয়েছেন। লাস্ট টেস্ট ম্যাচে যদি একটু মেমোরেবল কিছু হয়, লাস্ট বলছি in a sense away test match যদি বলি, এটাও তো তার লাস্ট টেস্ট ম্যাচই, দেশের বাইরে শেষ টেস্ট ম্যাচ।
এক অর্থে তো হ্যাঁ, যদি দেশেও সুযোগ ফেরার সুযোগ পান সেদিকে তো।
হ্যাঁ, দেশের বাইরে এটা শেষ টেস্ট ম্যাচ, আর প্রতিপক্ষ ভারত বলে তো আরো পুরো ওয়ার্ল্ডের চোখ থাকবে তার দিকে। সো এদিক থেকে আমি আশা করব সাকিব যেন একটা মেমোরেবল পারফরমেন্স দিয়ে টেস্ট ক্রিকেটটা ছাড়তে পারে, আর তার জায়গায়ও যাতে নতুন যারা আসছে, মিরাজের কথা বলবো, ওই জায়গাটা ধীরে ধীরে ফিল আপ করাও জরুরি শামীম ভাই। বেশি দিন কেউ কারোর জন্য অপেক্ষা করে থাকে না, বেশি দিন কোনো কিছু কারোর জন্য থেমেও থাকে না। সো আমিও চাবো যে Bangladesh cricket will move on from Shakib Al Hasan এবং তাকে শ্রদ্ধাভরে মনে করবে যে দেয়ার ওয়াজ সামওয়ান যে আমাদের বারটা এত উপরে নিয়ে গেছে।
মাজার ক্রিকেটের বাইরে একটা নিউজ খুব আলোচিত হয়েছে, সেটা আসছে সে টাইগার রবিকে দেশে ফেরত পাঠানো হচ্ছে।
হুম
সমকালে দুটি নিউজ হয়েছে, সেটি হচ্ছে টাইগার রবিকে দেশে ফেরত পাঠানো হচ্ছে, আরেকটি হলো স্পন্সর সাপোর্টারদের বিদেশ সফর।
হুম
আমি প্রথম প্রশ্নটা আসি, সেটা হচ্ছে প্রথম প্রসঙ্গটা হচ্ছে টাইগার রবি দেশে ফেরত আসছেন, একটু বলবেন কি যে আসলে তার যে উনি বললেন যে উনি আক্রান্ত হয়েছেন, কিন্তু পুলিশ ইনভেস্টিগেশন করে দেখলো যে না, আসলে উনি আক্রান্ত হননি, উনি নিজেই অসুস্থ হয়ে পড়ে গেছেন।
হুম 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 হুম
এবং এটা জানা গেল যে উনি কিন্তু মেডিকেল ভিসা নিয়ে গেছেন। তা মেডিকেল ভিসা, আপনি জানেন যে এখন তো দেশের রাজনৈতিক পরিস্থিতি অন্য ধরনের, এখন সাধারণ মানুষই এখন ভিসা পাচ্ছে না, ট্যুরা মানে যারা টুরিস্ট তারা পাচ্ছে না, যারা মেডিকেল ভিসাও কিন্তু ইন্ডিয়াতে অনেক সমস্যা তৈরি হচ্ছে, সবাই কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ট্রু ট্রু। হুম হুম
এর মধ্যে একটা টাইগার সমর্থক গেলেন, উনি বাংলাদেশের পতাকা উড়াবেন যেখানে, সেখানে আর আমাদের ভাবমূর্তিটা নষ্ট করে এলেন।
হুম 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 শামীম ভাই, প্রথমত হচ্ছে যে তাদের পারপাস কি থাকে, এই যে যারা টাইগার, ইদানিং অনেক টাইগার হয়ে গেছে কিন্তু শামীম ভাই, হ্যাঁ সিরিয়াসলি, মানে আগে একজন দেখতাম আমরা, এখন তো অনেক টাইগার, কারণ ওই বিদেশ সফর করা যায়, স্পন্সর থেকে টাকা আনা যায়, ইজি মানি, বিদেশ ট্যুর, ঘোরাফেরা, আমি সবই দরকারও আছে, আইকনিক ফ্যান সব দেশেই আছে, আমাদের দেশেও থাকা দরকার, কিন্তু এটা যখন একটা বিজনেস পারপাস হয়ে যাবে নিজের স্বার্থ হাসিলের জন্য, আমি শুনেছি
না, আপনি আইকনিক যখন বললেন তখন তো আমরা ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান যে সমর্থকদের চিনি, যেমন জলিল চাচা তো প্রথমে চিনিয়েছেন, জলিল চাচা, ওইখানে পাকিস্তানের আরো এক সমর্থক আছে, হ্যাঁ বশির চাচা আছে, ইন্ডিয়ার সুধীর আছে, শ্রীলঙ্কারও আরো একজন আছে যিনি হচ্ছে একটু প্রতিবন্ধী, একটু কিন্তু তারা তো কেউই তো স্পন্সরের বিজ্ঞাপন নিয়ে তারা তো
ওদেরও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, সুধীর আছেন। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট না, আমরা দেখিনি কখনো যে স্পন্সর বুকে লাগিয়ে তারা এই করতে হয়। তারাও স্পন্সর পায়, পায় না যে তা না শামীম ভাই, কিন্তু তারা একজন ফ্যান হিসাবেই কিন্তু মাঠে থাকে, তারা কোনো কোম্পানির শুভেচ্ছা দূত হয়ে ওখানে নিজের ফ্ল্যাগ উড়ায় না কিন্তু। সো আমার মনে হয় যে
এখানে আরেকটা ব্যাপার মাজার, সেটা হচ্ছে কি যে এর আগেও দেখেছি আইসিসিও বেশ কিছু গাইডলাইন আছে কমার্শিয়াল রাইট যাতে ভায়োলেট না করে।
হুম হুম
যেমন আপনি যে টাইটেল স্পন্সর এবং যে আপনার অ্যাসোসিয়েট স্পন্সর যারা আছে তাদের সাথে ক্ল্যাশ করে এমন কোনো বিজ্ঞাপন তো আপনি কোনো দর্শক কেন আশেপাশেই ব্র্যান্ডিং থাকবে না ওইটা।
ট্রু, করতে পারবেন না। হ্যাঁ, রাইট রাইট।
তো এই ক্ষেত্রে কি আপনার এক্ষেত্রে যেহেতু এটা স্ট্রিক্টলি কি আমরা পালন করতে পারছি? আমাদের সমর্থকরা তো পালন করছে না। দেখলাম যে সমস্ত বিজ্ঞাপন নিয়ে যাচ্ছে সেই সমস্ত বিজ্ঞাপন তো নিশ্চয়ই বিসিসিআই জোগাড় করেনি বা বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে সম্পর্কিত না, তাহলে এই সমস্ত বিজ্ঞাপন নিয়ে যাচ্ছে কেন?
হুম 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 না না, দেখেন শামীম ভাই, এটা একটু ওদের প্রতি আমাদের একটা সহানুভূতি আছে কিন্তু, এই যারা টাইগার, যারা সমর্থক, তাদেরকে আমরা একটু সহানুভূতির চোখে দেখি যে দেশের হয়ে গলা ফাটান, তাদেরকে একটু সহায়তা যদি করা যায়, আমরা সবাই নানাভাবে তাদেরকে কোনো না কোনোভাবে হেল্প করি যাতে মাঠে গিয়ে খেলা দেখতে পারে, বিদেশে গেলেও তাদের সাথে দেখা হয়, কোনো না কোনোভাবে তারা যাতে হেল্প হয় এটা। কিন্তু এর মানে এই না যে তাদেরকে কেউ রাইট দিয়ে দিয়েছে যে তারা আমাদের দেশের মান ইজ্জত ক্ষুণ্ণ করবে। আমি চেন্নাইতেও শুনেছি যে চেন্নাইতেও তার উপর নজরদারি ছিল, তিনি স্টেডিয়ামে বসে সেই দেশের মানুষদের গালাগালি করেছেন, সেই দেশকে গালাগালি করেছেন, দেশের প্লেয়ারদেরকে স্ট্যান্ডে বসে গালাগালি করেছেন, which is unacceptable. আমি তো মানে ক্ষুব্ধ সিরিয়াসলি। আমি এই ধরনের এদের অ্যাটিটিউড এখন আমি রিসেন্টলি যা দেখছি যে এটা একটা মিডিয়ার থ্রুতেও কিন্তু তারা অনেকটা হাইপ পাচ্ছে। আমাদের মিডিয়ারও দায়িত্ব রয়েছে যে কিছু হইলেই আমরা একটা টাইগারের গিয়ে ইন্টারভিউ নিচ্ছি, কিছু হইলে একটা কন্টেন্ট হয়ে গেছে আমাদের, tiger Shoaib, tiger হ্যান, টাইগার ট্যান, তাদের গিয়ে আমরা ম্যাচ হোক না হোক, হারুক জিতুক, তাদের একটা বাইট নিচ্ছি আমরা। ভাই যদি তোমরা দর্শকদেরই বাইট নিতে চাও, অলিগলি যাও, একদম মাস পিপলের, হ্যাঁ রাইট রাইট, মাস পিপলের কাছে যাওয়া উচিত, তাদের অনুভূতি জানা উচিত।
যারা পরখা দর্শক, যারা নিজের পকেটের পয়সা খরচ করে আসছে খেলা দেখতে।
এদেরকে পেট্রোনাইজ করে এরা তো নিজেদের স্বার্থ হাসিল করছে। তারা যদি আসলেই ফ্যান হতো তাহলে নিজের টাকা দিয়ে দেশ বিদেশ ঘুরতো। আমি এমন অনেককে চিনি নিজের টাকা দিয়ে কিন্তু বাংলাদেশ টিমকে ফলো করে।
হ্যাঁ, আপনি টাইগার শাহিন আছে যিনি সারা ওয়ার্ল্ড ঘুরছেন, উল্টো টাকা খরচ করছেন, দারা ভাই আছেন যিনি পকেটে পয়সা খরচ করে সারা ওয়ার্ল্ডে খেলা দেখছেন।
রাইট, অনেকেই আছে। হ্যাঁ, রাইট রাইট। সো তারা যেহেতু ফ্যানদের একটা ফেস বা ফ্যানদের প্রতিনিধিত্ব করছে, তারা আইসিসিতেও তাদেরকে অনেকভাবে মানে কিন্তু হাইলাইট করা হয়, তাদের ইন্টারভিউ নেয়। কেন নেয়? কারণ তাদেরকে আমরা একটা সম্মানের আসনে বসিয়েছি, দর্শকদের সমর্থকদের হয়ে তিনি বাংলাদেশের টাইগারের একজন মানে সিম্বল তিনি। তাকে ওই জিনিসটা বুঝতে হবে। তিনি যদি মনে করেন যে এই যে মানে চিপ স্টানবাজি করে ওখানে গিয়ে কিছু না হওয়ার পরও, মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার পরও, পুলিশ এত হেল্পফুল থাকার পরও সে বলছে যে আমার গায়ে হাত তোলা হয়েছে, এত বড় অ্যালিগেশন দিয়েছে।
এটা অপবাদ দিচ্ছেন
আমি গতদিনও বলছিলাম যে তার হয়তো ভবিষ্যতে ভারতে যেতে সমস্যা হবে, পরে তো জানতেই পারলাম যে তাকে 5 বছরের জন্য নিষেধ করেছে এবং খুবই রাইট।
5 বছর,
এরকম কোনো দেশ, আমার দেশে এসে যদি অন্য কোনো দেশের মানুষ,
কিন্তু পুরো জিনিসটা ভাবমূর্তি তো নষ্ট যা হওয়ার হলো তো আমাদের উপরেই।
হ্যাঁ, কিন্তু একদিক দিয়ে ভালো হয়েছে যে ভবিষ্যতে আর এরকম কেউ করার সাহস পাবে না। আমরা ওদেরও অনেক দায়িত্ব রয়েছে শামীম ভাই, আমরা যারা সাংবাদিক রয়েছি বা আমরা যারা ক্রিকেট বোর্ডেও রয়েছি, ক্রিকেট বোর্ডেরও উচিত এদেরকে স্ট্রিক্টলি মনিটর করা, মাঠের ভেতরে তাদের এত ইজি অ্যাক্সেস বন্ধ করা। কিছু হইলেই দেখি খেলা নাই কিছু নাই, মিরপুর স্টেডিয়ামে এরা ঘুরতেছে এই করতেছে। স্টেডিয়াম প্রেমিসেস হইতে হবে সবকিছু ফ্রি। এটা কিন্তু বিসিবিও কিন্তু একটা অফিস শামীম ভাই। আমরা যে ধামধুম গিয়ে ঢুকে পড়ছি, ধামধুম গিয়ে যার যেটা মনে হচ্ছে করে ফেলছি, বলে ফেলছি, এটা ঠিক না। কিন্তু তাদেরও কাজের পরিবেশ আমরা ব্যাঘাত ঘটাচ্ছি। এই ডেকোরামটা মেনটেন করতে হবে। আপনি বিসিসিআই অফিসে ঢুকতে পারবেন শামীম ভাই? কোনো চান্স নাই, কিন্তু কোনো চান্সই নাই। আমাদের এই জায়গাটা স্ট্রিক্ট। আমরা একটু সহানুভূতিশীল, আমাদের ক্রিকেট বোর্ডও সহানুভূতিশীল, কিন্তু যে আসছে কাউকে কিছু কিছু বলতেছে না, এর মানে এই না যে তাদের দুর্বলতা আছে। এদের কারণে আমাদের অনেকের কিন্তু ইমেজ নষ্ট হয়।
এখানে আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা নিউজ হচ্ছে, সেটা স্পন্সর সাপোর্টারদের বিদেশ সফর। একটু ব্যতিক্রম ধর্মী নিউজ করেছে সেকান্দার, একটু বলবেন যে স্পন্সর সাপোর্টারদের এটা যারা আমরা যতটা জানি সেটা হচ্ছে, আপনি দেখেন স্পন্সর তারা যে ইউজ করে, আপনি টাইগার মিলন করে হচ্ছে চ্যানেল আইয়ের, tiger soyeb আলী করে সেভেন রিং, আর tiger robi করতেছে আপনার নগদ।
হ্যাঁ, সেকেন্ড ভাই। সবাই করে, হ্যাঁ, এক একজনের এক একটা আছে, হ্যাঁ হ্যাঁ, নগদ, হ্যাঁ,
আপনি এখন এটা, এবং এরা এই তিনটা প্রতিষ্ঠান একটাও কিন্তু ক্রিকেট বোর্ডের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, ক্রিকেট বোর্ডের গ্লোবাল পার্টনারের মধ্যেও তারা নেই।
না না, রাইট,
আচ্ছা, আর একটা জিনিস সেটা হচ্ছে এই স্পন্সরগুলো পাচ্ছে কিন্তু আমাদের কোনো না কোনো ক্রিকেটারই তাদের সুযোগ করে দিচ্ছেন।
ক্রিকেটাররাই, রাইট রাইট,
এক্ষেত্রে কি ক্রিকেটারদের কি আরেকটু হওয়া উচিত না যে এখন তো একটা লেসন পেয়ে গেছে যে আপনার tiger robi যে কাজটা করলো, এখন ক্রিকেটারদের কি এই ক্ষেত্রে কি একটু সরে আসা উচিত না তাদের সহযোগিতা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি শামীম ভাই, যা আপনি যেটা বললেন একদম 100%। প্লেয়াররাই ব্যবস্থা করে দেয়, প্লেয়াররা ওদের ম্যাচের টিকিট দেয়, প্লেয়াররা ওদের খাওয়ার টাকা দেয়, প্লেয়াররা ওদের বিদেশে গেলে ঘোরার টাকা দেয়, টিকিটের টাকা অনেকে দেয়, অনেকেই সহানুভূতি থেকে দেয়, তাদের তো কোনো বেনিফিট নাই একে কিছু দিয়ে, জাস্ট ভালোবাসার থেকে দেয়, দেশকে সাপোর্ট করে, গলা ফাটায়, এবং তাদের ওই সহানুভূতিটা তারা পায়। এখন তারা এটাকে অ্যাডভান্টেজ মনে করা শুরু করেছে যে সবার কাছেই দেখবেন গিয়ে টাকা চাবে, সবার কাছে গিয়েই বলবে আমার অবস্থা ভালো না, আমার না। তোমার যদি এত প্রবলেম হয় তাহলে তুমি এই দেশ বিদেশ ঘুরতে যাচ্ছ কেন? বাংলাদেশের খেলা কেন দেখতে চাচ্ছ তুমি? তুমি কাজ করে খাও। তোমার যদি এতই কষ্ট হচ্ছে তাহলে তুমি এটা, তোমাকে কেউ তো জোর করে দেয়নি, তুমি যদি এটা চুজ করে নাও এটাকে তুমি যাবা, তাহলে তুমি নিজের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করো, যাতে সারা বছর কাজ করবা, খেলা হলে তুমি বিদেশে ট্রিপ মারবা। তুমি অন্যের উপর ডিপেন্ড হয়ে যাবা, তার উপর তুমি আবার, আমি দেখেছি যে কয়েকজন টাইগার ক্রিকেটারদেরকেও তারা স্ল্যাম করেছে ওয়ার্ল্ড কাপের সময়, বলছে যে ক্রিকেটাররা খেলা পারে না, খেলা বোঝে না, কোন ক্রিকেটার তাকে লাঞ্ছিত করেছে।
না এমনও বলছে, ইন্টারভিউ নিচ্ছে মিডিয়া, বলে কি আমার থেকে বেশি ক্রিকেট বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কোন ক্রিকেটার তাকে লাঞ্ছিত করেছে, কেন লাঞ্ছিত করেছে, একটা রিজনটা বলেছে তাকে কেন লাঞ্ছিত করেছে।
মানে ব্যাপারটা কি আপনি চিন্তা করেন। হ্যাঁ,
তারা ক্রিকেটারদের এগেনস্টে বাজে কথা বলবে, ক্রিকেটাররা তাদেরকে হেল্প করবে, আবার ক্রিকেটারদের ব্যাপারে কথা বলবে, ক্রিকেটাররা কি করবে তাদেরকে। এই জিনিসগুলো বুঝতে হবে শামীম ভাই, এই এদেরকে পেট্রোনাইজ করা বন্ধ করতে হবে। এনাফ। আমাদের বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেট ছাড়া বাকি সব চলে, এইটা বন্ধ করতে হবে আমাদের। আমাদের জার্নালিস্টদেরও দায়িত্ব রয়েছে, আমাদের মিডিয়া হাউসগুলোর দায়িত্ব রয়েছে এদেরকে কড়াকড়ি মানে একদম মনিটর করা, এদের আর্থিক সোর্স কি এটাও বাইর করা, যে বিদেশে যায় কিভাবে যায় এরা, এদেরকে সব দিক দিয়ে এরা দেশের মান ইজ্জত ক্ষুণ্ণ করছে, আমাদের দেশের বারোটা বাজাইছে একদম।
যাবে কি কেউ কেউ হচ্ছে মোটর গ্যারেজের শ্রমিক, কেউ হচ্ছে,
হ্যাঁ, মানে হোয়াট আমি আমি রেসপেক্ট করি তারা যেটাই কাজ করুক, কিন্তু এইটার পাশাপাশি যদি এটাকে একটা স্টানবাজি ধান্দাবাজির জায়গা পেয়ে যায়, যে এটা একটা ব্যবসা হয়ে গেছে কিন্তু শামীম ভাই, যে আমি আমি আইকনিক ফ্যান, আমাকে টাকা দেন আমি যাবো, স্পন্সর দেন, এই যাবো এই যাবো করে করে ওখানে গিয়ে বারোটা বাজাবে।
এবং সহজ হয়ে যায় কিন্তু তাদের জন্য স্পন্সর নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে যে ইমেজটা যে নষ্ট করলো, ওখানকার মানুষজন আমাদেরকে এখন কি ভাবতেছে শামীম ভাই, যে একটা লোক বিদেশ থেকে এসে আমাদের নামে আজে বাজে কথা বলে আবার মিথ্যা একটা কথা ছড়িয়ে আমাদের দেশের বাণিজ্য। আর এখন কিন্তু পলিটিক্যাল সিচুয়েশন অনেক খারাপ, ইন্ডিয়া এবং বাংলাদেশের যদি বলি শামীম ভাই, এটা কিন্তু খুব সেন্সিটিভ ইস্যু।
হুম হুম হুম।
এই সময় এই কাজটা করাটা আরো বেশি ক্ষতির হয়ে দাঁড়ালো। কিন্তু আমরা চাই না যে কোনো দেশের সাথে আমাদের একটা খারাপ সম্পর্ক থাকুক। ইন্ডিয়া আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের বন্ধু, সবাই আমাদের বন্ধু, আমাদের কোনো শত্রু আমরা চাই না। তো এইসব আজাইরা জিনিসপত্র করে আমাদের ক্রিকেটের, আমাদের পলিটিক্যাল সিচুয়েশন, আমাদের সবকিছু নষ্ট করা, এই দুই একজনের জন্য যদি পুরো ফ্যান বেসটা যদি কলঙ্কিত হয়, এটা হচ্ছে দুঃখজনক, আর কিছু হবে না।
আচ্ছা মাঝার, এখন আরেকটি প্রসঙ্গে আসছি, সেটা হচ্ছে আপনি জানেন যে দুই দিন আগে আপনার ইসে ওরা কি বলে মাননীয় ক্রীড়া উপদেষ্টা উনি বসেছিলেন বিভিন্ন ফেডারেশনের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে।
হুম
সেখানে উনি অনেক কিছু জানতে চেয়েছেন, উনিও নিজে কিছু কথা বলেছেন। দুই টার্মের বেশি যে আপনি ক্রীড়া ফেডারেশনের কেউই থাকতে পারবেন একই পদে, সেই বার্তাটা কিন্তু উনি দিয়েছেন।
হুম
এখন দেখলাম আজকে আপনার নিউজ হয়েছে, সেটা হচ্ছে আজকের কাগজে, আজকের পত্রিকা, সেটা হলো বাদ পড়ছেন 3 ডজন সংগঠক, যাদের হচ্ছে মেয়াদ একই পদে যারা অনেক দিন আছে, বিশেষ করে সাধারণ সম্পাদকদের ইন্ডিকেট করা হয়েছে।
হুম হুম বাদ পড়ছেন তিনজন। হুম হুম
আর প্রথম আলোতেও একটি সিরিজ রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টের শিরোনাম হচ্ছে, রিপোর্টটি করছে মাসুদ আলম, ক্রীড়া ফেডারেশনের নতুন নেতার খোঁজে।
হুম।
এখন আপনি এই বিষয়টাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখবেন?
খুবই ভালো শামীম ভাই, কারণ আমি অনেক ফেডারেশনে দেখেছি যে 20 বছর 25 বছর ধরে কেউ সাধারণ সম্পাদক হয়ে আছে, কেউ হ্যাঁ।
একজন আছে 44 বছর, দেখে অবাক হয়ে গেলাম।
সো এটা তো কারো ব্যক্তিগত সম্পদ না ফার্স্ট অফ অল। আর যদি কেউ কোনো ক্রীড়ার উন্নতির জন্য আসে, পদে থেকেই উন্নতি করতে হবে এমন তো কোনো কথা নেই। আপনি ভালোবাসেন, খুব ভালো কথা, তো আপনি বাইরে থেকে পৃষ্ঠপোষকতা করেন, স্পন্সর এনে দেন, কিছু একটা ব্যবস্থা করেন, নিজে একটা টুর্নামেন্ট ছাড়েন, প্লেয়ার হান্ট করেন, কিছু একটা করেন।
না মাজার একটু কি হয় না আরেকটা, সেটা যে সমস্ত ফেডারেশনের রেজাল্ট নেই তাদের ক্ষেত্রে, এবং ধরে নেন আপনি কোনো ফেডারেশন রেজাল্ট আছে ইন্টারন্যাশনালি তারা অ্যাচিভ করছে, নিশ্চয়ই সেখানে সাধারণ সম্পাদকের কিছু ভূমিকা আছে, তার ক্ষেত্রে একটু একটু ব্যতিক্রম ধর্মী কিছু চিন্তা করা ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাকে সুযোগ হতে পারে, হ্যাঁ, ডিফারেন্ট হতে পারে। এটাই তো, যে ভালো করবে তাকেই তো আপনি পুরস্কৃত করবেন। পুরস্কৃত কিভাবে? তাকে আপনি ওই পদে রেখে বা তার থেকে আরো তার এক্সপিরিয়েন্সটা নিয়ে অন্যান্য ফেডারেশনে কিভাবে কাজে লাগানো যায়। এটা আবার মানে একদম ক্রাইটেরিয়া বেস হয়ে গেলে সমস্যা, তাহলে রিওয়ার্ড পাচ্ছে না কিন্তু। কেউ কাজ করেও যদি দুই টার্মের পরে গিয়ে তার চলে যেতে হয়, তার রিপ্লেসমেন্ট হিসেবে এমন কেউ আসলো যে তার থেকে ভালো না, তাহলে এটা আমাদেরকে মানে একদম মানে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু এটা মার্ক আউট করে করতে হবে।
ক্ষতিটা করলো আরো ফেডারেশনের ক্ষতি হয়ে গেল
এখানেও সংস্কার শামীম ভাই, এটাও কিন্তু সংস্কারের পার্ট। সংস্কার মানে কিন্তু পুরো ওয়াইপ আউট করা না, সব চেঞ্জ করে দেয়া না। সংস্কার মানে ভালোটা রেখে খারাপটা বের করে, রাইট।
কিছু কিছু ক্ষেত্রে আর কি।
সো ওই জায়গা থেকে একটা মুভটা ভালো, যে আমরা যেরকম অনেক বিওএ ওই অনেক সংস্থাগুলোতেই দেখি আমরা কিন্তু যে অনেক বছর ধরেই তারা কাজ করছে, একটা সরকারি একটা অ্যাটমসফিয়ার হয়ে গেছে যে মানে কাজ হয় না ঠিক মতো।
না, যেমন কুস্তি ফেডারেশনের কোনো রেজাল্ট নেই কিন্তু সেক্রেটারি 44 বছর আছেন, হ্যান্ডবল ফেডারেশনের রেজাল্ট নেই কিন্তু আছে সাথে
হ্যাঁ, রাইট রাইট। তো হ্যাঁ, আবার অনেকের আগ্রহ কম শামীম ভাই এইসব ফেডারেশনে, গ্ল্যামার নাই তো খুব বেশি, কিন্তু অর্থকড়িরও সুযোগ নাই, সো অনেকে যেতেও চায় না, এটাও একটা ব্যাপার আছে কিন্তু।
তাল থাকতে চায় কেন তারা?
হ্যাঁ, তাদের হয়তো আমি আমি ধরে নিচ্ছি ভালোবাসা আছে তাদের, কিন্তু আপনার ওই খেলার প্রতি সেটাই, তারা রিপ্লেসমেন্ট তৈরিও হয়তো হতে দিচ্ছে না, তারা হয়তো বাকিদেরকে ডিসকারেজ করছে যে এখানে কিছু নাই, এখানে এসে কি করবা, কিন্তু নিজে ঠিকই থেকে গেছে এইভাবেই।
কিন্তু আপনি রিপ্লেসমেন্ট তো হচ্ছে না সেখানে। একটা তো হয় যে বাজার, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আপনি জানেন ইন্টারন্যাশনাল ফেডারেশন গুলো, that means হচ্ছে আপনি একেবারে হেড বডি গুলো, সেখানে তো ইনভাইটেশন পাচ্ছেন, সেখানে আপনি যেতে পারতেছেন, আসতে পারতেছেন, অনেক অনেক ইনভাইটেশন অ্যাটেন্ড করতে পারতেছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বিদেশ ট্যুর আছে। হ্যাঁ হ্যাঁ, বিএটিএ আছে, অনেক কিছু আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
অলিম্পিক, কমনওয়েলথ, বিভিন্ন গেমসে আপনি সহজে যেতে পারতেছেন, বিচারক হয়ে যেতে।
আরেকটা জিনিস দেখি শামীম ভাই, যে বিভিন্ন গেমস হলে প্লেয়ার থেকে অফিসিয়াল বেশি, আমার মাথায় আসে না এটা কেমনে সম্ভব, মানে মানে আপনার অ্যাথলিট থেকে মানে আপনার অফিসিয়াল বেশি কিভাবে হয়? অফিসিয়াল তো এক দুজন থাকবে, তারা গাইড করবে, মানে ম্যানেজার হিসেবে যা কাজ থাকে তাই করবে।
ওনারা যাচ্ছেন অভিজ্ঞতা অর্জনের নামে।
ওনারা কি অভিজ্ঞতা অর্জন করবেন? মানে আমার পড়ালেখা করেন তাহলে, আপনি আপনি ট্রেনিং করেন, আপনি বিদেশে গিয়ে ট্যুর করলে কি শিখবেন আপনি? আপনি বলবেন যে আমি বিল্ডিং দেখতে আসছি, এখানকার ইনফ্রাস্ট্রাকচার, এটা গুগল করলেই পাওয়া যায়।
আপনি পড়ালেখার কথা বলছেন, আপনি ফেডারেশনে গেলে তো আপনি সেখানে তাদের ই পাবেন না, হিস্ট্রি পাবেন না, হিস্ট্রি পাবেন না তো আপনি।
একটা ইন্টারনেটই নাই, মানে আপনার, হ্যাঁ মানে কোনো ইন্টারনেট নাই, কোনো ডেস্কটপ নাই, কোনো কাজের পরিবেশ তো থাকতে হবে।
সেটা
ওই ওই গদবাধাইতে আমাদের এভাবেই চলতে থাকবে শামীম ভাই, আনটিল আমাদের নিজের পরিবর্তন হতে হবে। আমরা মানুষকে খুব জ্ঞান দিব, এই করবো, কিন্তু নিজেই কিছু হবো না।
এখন তো একটা সুযোগ আছে যে আপনাকে সংস্কার চলতেছে দেশের বিভিন্ন ক্ষেত্রে, মাননীয় কি উপদেষ্টাও চাচ্ছেন একটা সংস্কার কর্মসূচি হোক, একটু চেঞ্জটা আসুক, মানে ক্রীড়া ফেডারেশন সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, রাইট। আমাদের দেশের হয় কি শামীম ভাই, আমরা কিন্তু কাজ করার থেকে বেশি আমরা কাজ করাইতে পছন্দ করি। আমাদের সমস্যাটা এখানে।
আমরা জাতি হিসেবেই আমরা খুব মানে আগে ভাগে আমরা এটা এটা করবো, এটা করবো, এটা করবো, করবেটা কে এটা আর কেউ নাই, কিন্তু সেটা ফাইনাল।
সেটা ফাইন্ড আউট করা হয় না।
আমাদের এইখানে নিজেদের যার যার জায়গা থেকে নিজের কাজটাই ভালো করেন, বাকি সব ভালো হবে। অন্যের দোষ ত্রুটি খুঁজতে না যেয়ে আগে নিজের কাজটা ভালো করা উচিত।
ধন্যবাদ। মাজার কাছ থেকেও কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয় কিছুটা নির্দেশনা নিতে পারে, কিছুটা প্রস্তাবনা নিতে পারে, কারণ না তারপরেও যেহেতু সাংবাদিক হিসাবে ওনার যে কিছু অভিমত আছে, অভিমত ব্যক্ত করেছেন, আসলে এইগুলো দিয়ে তো কম্পোজিশন হয়।
আমি খুব ছোট মানুষ আমি ভাই। Right, right, true, true.
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল আসবো আমরা ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।